কোন জাতের ভাই?
ভাই এটা তোতার সঙ্গে বিটলের সংমিশ্রণ ক্রস।
তো তার সাথে ছাগলটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা 2 দাঁত ভাইয়া।
দুই দাঁত না?
জি ভাই, কেবল দুটো দাঁত হচ্ছে ভাইয়া।
দাঁতটা একটু দেখেন দর্শককে, এই যে আমরা দেখাই দিই, এই যে মাত্র দুই দাঁত।
এই দেখেন এখনো ভাইয়া পেট প্রজন কোন আছে ভাইয়া।
হ্যাঁ, ছাগলটা বর্তমানে প্রজনন করানো আছে? প্রজনন করানো আছে না?
জি ভাইয়া, এটা 100% বেলচা তোতা বিট করানো আছে ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? প্রজনন কাল কতদিন চলে ভাই?
ভাই এটা প্রজন কাল চলছে আজকে 1 মাস 13 দিন।
1 মাস 13 দিন। হ্যাঁ, তো যেহেতু ছাগলটা তোতাপুরি পার্সেন্ট রয়েছে এবং তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে, এখান থেকে নিঃসন্দেহে যে বাচ্চা আসবে তোতাপুরি ভালো পার্সেন্টের একটা বাচ্চা চলে আসবে।
জি ভাইয়া জি। জি ভাইয়া।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন আজকে দর্শকের জন্য?
ভাই এটা দরদাম আপনার ফিক্সড 15,000 টাকা নিব।
15। এই ছাগলটা কোন জাতে ভাই?
জি ভাই এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস না?
জি
আচ্ছা, বেশ সুন্দর ছাগল, দেখেন অনেক সুন্দর ছাগল। ছাগলটা দেখতে পাচ্ছি দুধের ছাগল ভাই।
জি ভাইয়া, এটা ভাই 6 দাঁত চলছে।
আচ্ছা, বয়স কেমন চলে আগে জানি 6 দাঁত চলছে না?
জি ভাই।
একটু দেখা দিই দর্শককে, আমরা দেখা দিই।
জি ভাইয়া, এই দেখেন 4 দাঁতে 6 দাঁত, দোনো সাইডে খিল আছে, এমরে ওমরে দুই সাইডে খিল আছে।
এই যে 6 দাঁত চলতেছে বর্তমান, 6 দাঁতের ছাগল। হ্যাঁ, বর্তমান 6 দাঁতের ছাগল, কিন্তু বেশ বড় সড়ো সুন্দর মানের ছাগল।
জি ভাইয়া। জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ছাগলটা। ছাগলটা বর্তমান কি প্রজনন করানো আছে ভাই?
আর এটা ভাই তোতার সঙ্গে হালকা কিছুটা বিটলের সংমিশ্রণ আছে, বুঝলেন?
জি জি, বিটলের সংমিশ্রণে ক্রস আছে।
জি ভাইয়া, এই দেখেন, ধরো তো ভাইয়া, ধরো একটু ধরো।
এই যে বিটল মানে কিন্তু দুধের রানী, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আমি একটু ওলানটা দেখাই দিই।
এই দেখেন ভাইয়া,
ওলান ক্লিয়ার থাকার ক্ষেত্রে আসলে বোঝা যায় ছাগলটা রানিং ছাগল, ঠিক আছে?
এই দেখেন
এই যে দেখতেই পাচ্ছেন,
মানে বান কি দেখছেন, এই দেখেন, আর এই দেখেন, দেখছেন ভাই 1 লিটার প্লাস।
মার্শাল্লাহ অনেক সুন্দর, প্রচুর পানি। বর্তমান কেমন দুধ হচ্ছে ভাই? 1 লিটার প্লাস দুধ হচ্ছে না?
জি ভাইয়া। জি
অনেক সুন্দর, দুটাই কলাবান কিন্তু। হ্যাঁ, আচ্ছা ভাই, এটা কি পাঠাতে প্রজনন করানো ছিল?
ভাই এটা 100% বেলচা তোতা বিট করানো আছে ভাইয়া।
আচ্ছা, 100% তোতাপুরি বেলচা দ্বারা প্রজনন করানো আছে।
অল্প দিন ভাই, আজকে 11 দিন চলছে ভাইয়া।
হ্যাঁ, কতদিন বয়স? 11 দিন চলছে প্রজনন কাল। হ্যাঁ, তো যে ক্ষেত্রে এটা দুধ কিন্তু এখনো হচ্ছে, পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে দুধটা শুকিয়ে আসবে যখন গাব টিকে যাবে।
জি ভাইয়া। জি ভাইয়া। জি ভাইয়া, মানে প্রজনের বয়স কম তো ভাই, এটা 3 মাস পর্যন্ত দুধ খাতে পারবে ভাই।
জি জি জি, যারা আসলে দুধের ছাগল নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা সংগ্রহ করতে পারবেন।
আর দেখছেন কত সুন্দর।
একদিকে প্রজনন করানো আছে, আপনারা দুধ খেতে পারবেন, আবার গাবটা টিকে গেলে কিন্তু দুধটা কমে আসবে, ভালো মানে বাচ্চা পেয়ে যাবেন এখান থেকে।
জি ভাই, জি জি জি
দরদাম কেমন আছে ভাই?
ভাই এটার দাম কি বলবো, চাইলে তো অনেকেই চাওয়া যায়, এটা আমি ওইভাবে চাবো না।
জি জি, 17,500 টাকা।
এটা 17,500 টাকা নেবো, মাত্র 17,500 টাকা নেবো।
বলেন কি ভাই? ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেক ভিডিও দেখেন, দেখেন এই মানের একটা ছাগল 17,500 টাকা ভাই দাম চাচ্ছেন।
আর খাওয়া জি খায় ভাই, বুঝলেন?
হ্যাঁ, আর তারপরেও কিন্তু এখানে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকছে।
জি ভাইয়া।
সুন্দর মানের ছাগল, আপনারা এই কোয়ালিটির ছাগলগুলো কালেকশন করে নিয়ে খামার করেন, দেখেন আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। এই ছাগলটা কোন জাতের ভাই?
ভাই এটা তোতার সঙ্গে শিরোহির ক্রস।
তো তার সঙ্গে শিরোহী ক্রস না?
জি ভাইয়া।
এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, কিন্তু প্রিন্টের ছাগল অনেকে বলে থাকি।
জি ভাইয়া, প্রিন্টের ছাগল, এই সাইডে কিন্তু আরো প্রিন্টটা বেশি আছে।
হ্যাঁ, প্রিন্টের ছাগল অনেকে বলে থাকি, দুই পাশে একই রকম কালার।
এই দেখেন, এই সাইডে প্রিন্ট আরো বেশি আছে, কানে প্রিন্ট আছে সব দিক দিয়ে।
এই যে দেখেন দুই পাশে প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কানেও প্রিন্ট।
জি ভাইয়া।
আচ্ছা, ছাগলটা বয়স কেমন চলে ভাই বর্তমান?
ভাই এটা নতুন দুইটা দাঁত হচ্ছে, এই দেখেন।
নতুন দুই দাঁত। এই যে দর্শক, নতুন দুই দাঁত চলছে বর্তমান।
জি ভাইয়া।
ছাগলটা কি প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাইয়া।
আচ্ছা, কতদিন প্রজনন কাল চলে এটা?
ভাই এটা 27 দিন চলছে ভাইয়া।
27 দিন প্রজনন কাল চলে।
জি ভাইয়া,
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100% তোতাপুরি পাঠাতে বিট করানো আছে ভাই।
হ্যাঁ, ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাইয়া বর্তমান ছাগলের দাম চাচ্ছি আমি এটার একদম কোনো দরদাম হবে না, এটা 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
জি জি, 14,000 টাকা। আচ্ছা, ছাগলটা কোন জাতের ভাই?
ভাই এটা তোতার ক্রস ভাইয়া।
তোতাপুরি ক্রস না?
জি ভাইয়া।
তোতাপুরি ক্রস দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর। হ্যাঁ, এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
ভাই আদাত দাঁত হয় নাই ভাই।
আচ্ছা, দাঁত এখনো দাঁতেই নাই দর্শক, একবারে খামার উপযোগী ছাগল। কেন বলি সবসময় কম বয়সী ছাগল নেবেন, কারণ এই ছাগলগুলো থেকে কিন্তু দীর্ঘদিন আপনারা বাচ্চা কাচ্চা নিতে পারবেন যারা নিয়ে যাবেন।
আরে লম চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই, বুঝলেন? এই লম চেঞ্জ হয়ে খুব সুন্দর হয়ে যাবে
জি জি, খুব সুন্দর হবে। ভাই বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে?
ভাই। প্রয়োজন করার আছে পিপিআর ভ্যাকসিন, আপনার কিরমির ডোজ সম্পূর্ণ কমপ্লিট করা আছে ইনশাল্লাহ, ওদিক দিয়ে টেনশন নেই প্রত্যেকটা ছাগলে ভাই।
জি জি জি, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে। আর কি ছাগল কি পাঠাতে প্রজনন করানো আছে?
ভাই এটা পাটা আপনার তোতাপুরি পাটাতে বিট করানো আছে, খুব চঞ্চল ভাইয়া।
আচ্ছা, তোতাপুরি পাঠাতে বিট করানো আছে। প্রজনন কাল কতদিন চলে ভাই এটা?
ভাই এটা প্রজননের বয়স কম ভাই, এটা আপনার 1 মাসের 2-3 দিন আছে।
প্রজননের বয়স কম, 1 মাসে 2-3 দিন হচ্ছে। এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো হয়েছে না ভাই?
জি ভাই।
ফার্স্ট টাইম কিন্তু এটা ছাগলটা প্রজনন করানো হয়েছে। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম নেব আমি 14,500, মাত্র 14,500।
14,500। মার্শাল্লাহ।
দেখ ভাই, ভাই এটা তোতার ক্রস ভাইয়া।
সদুল ভাই, এই ছাগলটা কোন জাতের ভাই? তোতার ক্রস না?
জি
তোতাপুরি ক্রস, অনেক সুন্দর একটা মেয়ে ছাগল দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া।
বর্তমান বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা না দাঁতেই নি ভাই।
এখনো দাঁতেই নেই।
জি ভাই দাঁতেই নি এটা।
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এখনো দাঁতের নেই, দুধের দাঁত কিন্তু।
জি দুধের দাঁত ভাই, প্রজনন করানো আছে এবং প্রেগনেন্টও আছে, ফার্স্ট টাইম।
আচ্ছা, বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে ভাই? ফার্স্ট টাইম নাকি? ফার্স্ট টাইম প্রজনন করানো, ফার্স্ট টাইম প্রজনন করানো।
জি ভাইয়া।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা 100% তোতাপুরি পাটাতে বিট করানো আছে।
100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি ভাই।
প্রজনন কাল কতদিন চলে ভাই এটা?
2 মাস 13-14 দিন চলছে ভাইয়া।
2 মাস 13-14 দিন প্রজনন করানো আছে না?
জি ভাইয়া।
এই যে দুইটা কিন্তু কলাবান হবে দর্শক, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দুইটাই কলাবান হবে।
আরে দেখেন, এই দেখেন মধুর মতন আঠা, এটা প্রেগনেন্ট বুঝলেন?
এই যে আঠা কিন্তু হচ্ছে, পর্যায়ক্রমে এটা আরও আঠা হয়ে যাবে। হ্যাঁ, গাবের বয়স বেশি হলে।
জি ভাইয়া দুইটাই। এই দেখেন,
এটা ফার্স্ট টাইম প্রজনন করানো আছে। আর তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে তো, তো জি জি কলাবান হবে আর কি।
আর বাটটা দেখছেন কত সুন্দর কুঞ্চি বান। জি ভাই কোলাবান।
এখান থেকে কিন্তু দর্শক ভালো মানের বাচ্চা চলে আসবে, যেহেতু তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে। তো সদুল ভাই, ছাগলটা বর্তমান হাইট কেমন চলে বলতে পারবেন?
জি ভাই। ভাই এটা 31 প্লাস হাইট হবে।
31 প্লাস হাইট হবে। হ্যাঁ, দরদাম কেমন চাচ্ছেন ছাগলটা?
জি ভাইয়া। ভাই এটার দাম নেবো আমি একদম 17,000 টাকা।
একদম 17,000 টাকা।
জি ভাইয়া।
হ্যাঁ, কোনো দর্শক ভাই যদি নিতে চান এই সুন্দর ছাগলটা সংগ্রহ করতে পারবেন 17,000 টাকায়। তবে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ কিন্তু ছাগলের ক্ষেত্রে ফ্রি থাকছে।
জি ভাইয়া। জি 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 ভাই এটা তোতাপুরি ক্রস ভাইয়া।
কোন জাতে ভাই ছাগলটা? তোতাপুরি ক্রস না?
জি ভাইয়া।
দেখতে পাচ্ছি সুন্দর ছাগল। বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটা এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁতটা আমরা দেখি, এখনো দাঁত হয়নি না?
হ্যাঁ নিউ মডেল।
এই যে দেখেন, এখনো দুধের দাঁত, এখনো কিন্তু দাঁত হয় নাই।
জি দাঁত হয় নাই, দুধের দাঁত।
আচ্ছা, খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। বর্তমান কি ছাগলটা প্রজনন করানো আছে ভাই?
খুব সুন্দর খায় ভাইয়া। জি ভাইয়া।
ছাগলটা প্রজনন করানো আছে বর্তমানে?
জি ভাইয়া।
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আমি এখনও গ্যারান্টি দিচ্ছি না, এই জন্যই 15 দিন না যাই আছে বুঝলেন, 3 মাস না হলে আমি গ্যারান্টি দিব না।
মাত্র 15 দিন। আচ্ছা, কতদিন বাকি আছে ভাই?
এটা 15 দিন বাকি আছে, 2.5 মাস প্রেগনেন্ট বুঝলেন।
15 দিন বাকি আছে। আচ্ছা আচ্ছা, এটা এই যে দেখেন,
তবে একটা বিশেষত্ব আছে ভাই, এই দেখেন আমি আপনাকে দেখাই দিই, এই দিন তোলাটা নেমে গেছে, মনে হচ্ছে একবার বাচ্চা দিছে এর মনে হচ্ছে।
আচ্ছা ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু।
আর এই দেখেন, এই দেখেন, দেখছেন একবার গেল গেলা গেল গেলাটা হয়ে গেছে।
হ্যাঁ, দুইটা এই যে, এই যে
এই দেখেন, মানে প্রেগনেন্ট মিস করে কোনো সন্দেহই নাই, বুঝলেন?
আচ্ছা, আঠা হয়ে গেছে দুইটাই, সম্ভাবনা নাই, তবে
তারপরেও আমি মনে করেন বলেছি কি যেন 3 মাস না হলে গ্যারান্টি দেবো না,
গ্যারান্টি দেওয়া হবে না। তবে এটাতে ম্যাক্সিমাম সময় আসলে প্রেগনেন্ট টিকে যাওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
মানে এটা 100-এ 100 হয়ে গেছে। তারপরে আমি বলছি আর 15 দিন না যাই আছে, তাহলে বুঝেন
আচ্ছা আচ্ছা, তবে যেহেতু তোতাপুরি পাঠা দেওয়া আছে দর্শক এখান থেকে ভালো মানের বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আর ফার্স্ট টাইম প্রেগনেন্ট দুইটা দেখতে পেলেন আপনারা, কোলাবান রয়েছে, এটা কিন্তু ভালো দুধ হবে এই ছাগল থেকে আর কি।
100% বেলচা তো আছে ভাই।
আচ্ছা, বর্তমান ছাগলের হাইটটা কেমন চলে ভাই?
ভাই এটা 30 প্লাস হাইট আছে, 31-এর মতন হাইট আছে।
30 প্লাস হাইট আছে না? এই যে দেখেন অনেক সুন্দর ছাগল।
জি
আচ্ছা, বর্তমান ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটার দাম নেব আমি 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। হ্যাঁ, 16,000। আচ্ছা, বাচ্চাটা কোন জাতের আবারও জিজ্ঞেস করি?
ভাই এটা বিটলের সঙ্গে গুজরির পাঠা বাচ্চা, কিন্তু এটাকে আর মেয়ে বাচ্চা মনে করেন না।
ক্রস। আচ্ছা আচ্ছা, পাঠার বাচ্চা। হ্যাঁ, অনেকেই কিন্তু বলে থাকেন পাঠা মানে আগামীর বিডার।
জি ভাইয়া,
দেখেন দর্শক কত সুন্দর মুখে পাঁচ কালার, এই যে দেখেন বিটলের কিন্তু সাদা কালো পাকড়া কালার এবং গুজরির দুল আসছে দুটাই।
জি ভাইয়া সম্পূর্ণ আছে ভাইয়া।
জি জি জি, দুইটাই সুন্দর।
অনেক জায়গা অনেক খামারে বলবে যে 100%, আমি কিন্তু দেখেন কর্স বলে দিলাম 90%, বুঝলেন?
না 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 না, যেটা যেটা যে জাতের এবং যত পার্সেন্ট সেটা উল্লেখ করে সততার সহিত ব্যবসা করতে হবে।
এটা 90%। জি ভাইয়া
হ্যাঁ, এই যে সুন্দর লেস দেখেন, লেসটা অনেক সুন্দর এবং বড় নেস এবং অনেক সুন্দর নেস।
নেসটা দেখেন কত বড়, দেখছেন
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে ভাই এই পাঁঠা বাচ্চাটার?
ভাই? এটার বয়স চলে আপনার 4 মাস।
4 মাস বয়স চলছে না?
জি ভাইয়া।
দরদাম কেমন লাগে ভাই এটা?
ভাই এটার দাম নেবো আমি 17,500 টাকা।
17,500 টাকায় পাঁঠার বাচ্চা।
25,000 কিন্তু চাইলে চাইতে পারতেন, আমি কিন্তু ওইভাবে চাইলাম না, মাত্র 17,500।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, 17,500 টাকা। দর্শক আজকে ভিডিওতে প্রত্যেকটা ছাগল একটার পর একটা কিন্তু আকর্ষণ থাকছে এবং দেখেন একবার খাওয়া শিখে গেছে এবং মুখের পাঞ্চটাও দেখে দিয়ে দেখেন অনেক সুন্দর কিন্তু ফেস পাঞ্চ আসছে।
আর খাওয়ার সাইজ কি দেখেন ভাইয়া,
এই ছাগলটা মোটামুটি যখন আরও কিছুদিন যাবে আপনারা পালন করবেন তখন কিন্তু এটা একটা ভালো মানের বিডার হয়ে যাবে, আগামী দিনের বিডার।
আগামী দিনে বেটার ইনশাল্লাহ।
বয়স কেমন চলে ভাই বাচ্চাটা?
ভাই এটা 3.5 মাস, হয়তো 2-4 দিন বেশি হতে পারে,
আচ্ছা, যেহেতু কালেকশন করা মোটামুটি 3.5 মাসের মতো বয়স হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাগলটা কোন জাতের ভাই বাচ্চাটা?
4 মাসের একটু নিচে হতে পারে। ভাই এটা তো তার সঙ্গে শিরোহির খরচ।
তো তার সঙ্গে শিরোহী ক্রস, সুন্দর একটা মেয়ে ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ, তো এই ছাগলটা বর্তমানে হাইট কেমন হবে ভাই আনুমানিক?
ভাই এটা বাচ্চা ছাগল তো ভাই হবে 25 ইঞ্চি।
জি জি জি, 25 ইঞ্চি হবে আর কি আনুমানিক হাইট উল্লেখ করা হচ্ছে দর্শক।
জি ভাইয়া।
সুন্দর মানে বাচ্চা এবং দেখেন সব কিছু খাওয়া দাওয়া রেডি ছাগল। হ্যাঁ,
এর আর কোনো টেনশন নাই ইনশাল্লাহ, যে খাওয়া দাওয়াই দেখেন, খাওয়া দাওয়া দেখা দিচ্ছি আমি, দেখেন
জি জি জি, অনেক সুন্দর, এটা খাওয়া দাওয়া নিয়ে কিন্তু টেনশন নেই।
আর কোনো টেনশন নাই যে হয়তো খাবার দাবার দিলে টেনশন, কোনো টেনশন নাই।
আর যারা সুন্দর মানের এই বাচ্চাটা সংগ্রহ করতে যাচ্ছেন, বাচ্চা ছাগল অনেকেই সংগ্রহ করতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন।
লতা পাতা ঘাস ভুসি সব খায়।
আজকের দরদাম কেমন থাকছে ভাই এই বাচ্চাটা?
ভাই এটার দরদাম দেবো আমি একদম ফিক্সড 10,000।
জি, ফিক্সড 10,000 টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া।
হ্যাঁ, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি বাচ্চা ছাগল নাকি? আচ্ছা, বয়স কেমন চলে?
ভাই এটা ওই যে 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস না?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের ভাই বাচ্চাটা?
ভাই এটা তো তার সঙ্গে বিটলের খরচ।
আচ্ছা, তো তার সঙ্গে বিটলের ক্রস দেখতে পাচ্ছেন দর্শক, সুন্দর মানের বাচ্চা, খাওয়া দাওয়া সব শিখে গেছে।
জি ভাইয়া।
দেখেন কোয়ালিটি বাচ্চা কিন্তু মার্শাল্লাহ, দেখেন আল্লাহ প্রদত্ত জিনিস কত সুন্দর হয়, অনেক সুন্দর লাগছে বাচ্চাটা।
আর এটার দাম বুঝলেন, এমন একটা দাম, এ দাম দেয় আমার মনে হয় যে হয় না যে অন্য কেউ দিতে পারবে।
জি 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 জি, আচ্ছা দেখা যাক, আমরা সম্পূর্ণ ছাগলটা দেখতে পাবো। দুই পাশে কি একই কালার ভাই বাচ্চাটা?
জি ভাইয়া, দুই পাশে সেম কালার।
দুই পাশে কিন্তু একই কালার দর্শক দেখতে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর মানে বাচ্চাটা। আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন বাচ্চাটা বলেন?
ভাই 12-13 নিচে তো ইনশাল্লাহ বাচ্চা যে দুধ খাওয়া বাচ্চাও দিবে না।
জি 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 জি, মাত্র ৯,০০০ টাকা।
এটার দাম নেবো মাত্র ৯,০০০ টাকা, মাত্র ৯,০০০ টাকা।
শহীদুল।